সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যারা এই মুহূর্তে দৈনিক গণকণ্ঠের লাইভ অনুষ্ঠান দেখছেন, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি সালাম মাহমুদ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন Telelink group presents celebrity show. আজকে এই অনুষ্ঠানে কথা বলার জন্য আমাদের স্টুডিওতে উপস্থিত রয়েছেন আমাদের দেশের অত্যন্ত জনপ্রিয় একজন অভিনেতা, বিশেষ করে যিনি একজন বিশিষ্ট মূকাভিনেতা এবং মূকাভিনয় সংগঠনের সংগঠক, চলচ্চিত্র অভিনেতা, টেলিভিশন অভিনেতা, একজন সঙ্গীত শিল্পী নিথর মাহবুব। নিথর মাহবুব, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের সেলিব্রিটি শো অনুষ্ঠানে। আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি, ধন্যবাদ আপনাদের অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য।
জি, ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা এই অনুষ্ঠানটি ফেসবুক এবং ইউটিউবে একসঙ্গে সম্প্রচারিত হচ্ছে লাইভে। আপনারা ফেসবুক পেজে এটি শেয়ার করে দিতে পারেন, আমরাও এটি শেয়ার করে দিচ্ছি।
আপনারা দেখছেন দৈনিক গণকণ্ঠ, সবার কথা বলে।
ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা জানেন যে নিথর মাহবুব অত্যন্ত জনপ্রিয় একজন অভিনেতা এবং বিশেষ করে শিশুদের কাছে তিনি খুবই জনপ্রিয় একজন তারকা ব্যক্তিত্ব এবং মুকাকু হিসাবে, অর্থাৎ মূকাভিনেতা কাকু হিসেবেও একটি পরিচিত পেয়েছে দুরন্ত টিভিতে একটি সিরিয়ালে, এবং যেটি আসলে সারা দেশে সারা বিশ্বময় শিশুদের কাছে খুবই জনপ্রিয় একটি চরিত্র। তো তিনি আমাদের স্টুডিওতে রয়েছেন। তো তার কাছে আপনারা যদি কোনো বিষয়ে জানতে চান বা মূকাভিনয় সম্পর্কে বাংলাদেশের চলচ্চিত্র টেলিভিশনের বিভিন্ন ক্ষেত্রে, আপনারা যদি সেটি কমেন্টসে লিখেন, আমরা সেটির প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। তো নিথর মাহবুব, আমরা প্রথমেই আপনার কাছে আসতে চাই যে দুরন্ত টিভিতে যখন বাংলাদেশে আসলে চল্লিশটির উপরে স্যাটেলাইট টেলিভিশন, তো সেখানে আপনার যেই নাটকটি আমাদের, বিশেষ করে আমার সন্তান, আমার মেয়েও এবার সিক্সে পড়ে, ওই সময় সে হয়তো ফোরে বা ফাইভে পড়তো, সেও খুব আমাকে বলতো যে ওনাকে দেখবো। আমি যখন বললাম যে তাকে আমি চিনি বা তার সঙ্গে আমার জানাশোনা আছে, দেখলাম প্রচন্ড আগ্রহ এবং এই চরিত্রটি খুব জনপ্রিয়তা পেয়েছে। তো এই এই চরিত্রটি এত জনপ্রিয়তা পাওয়ার রহস্য কি দুরন্ত টেলিভিশনে, বা এটার নির্মাণের যে বিষয়গুলো আছে যদি একটু বলেন।
রহস্য কি যে সবসময় যদি ডিফারেন্ট কিছু করলে, নতুনত্ব থাকলে কোনো প্রোগ্রাম অনুষ্ঠান যাতে সেটার দিকে কিন্তু মানুষের আকর্ষণ বেশি থাকে। আর আমাদের যারা শিশু শিশু কিশোর, তাদের কাছে কিন্তু কে সেলিব্রিটি, কার চেহারা অতি পরিচিত সেটা কিন্তু বিষয় না।
জি
কোন জিনিসটা তাদেরকে আলোড়িত করতে পারছে, তাদেরকে আনন্দ দিচ্ছে, সেটাকেই তারা গ্রহণ করে। যে মুকাকু যে ক্যারেক্টারটা, সেখানে কিন্তু আমার চেহারা দেখা যায় না, সে যেহেতু মাইমে মেকআপে ঢাকা থাকে। কিন্তু চরিত্রটা বাচ্চারা এত জনপ্রিয় হয়েছে বাচ্চাদের কাছে যে আমাকে যখন কেউ জানে বাচ্চারা যে এটা মুকাকু, অনেকে ছেলেমেয়েরা এসে জাবড়াইয়া ধরতে চাচ্ছে, এবং আমার পরিচিত যারা আছে সবাই বলে যে আমার বাচ্চাটা তো তোমার সাথে দেখা করতে চায়। হ্যাঁ, তো এটাই কারণ যে ডিফারেন্ট নতুন কিছু করলে যে সব ক্ষেত্রে সেটা মানুষ গ্রহণ করবে, আমার বিশ্বাস।
জি তো আমরা প্রথমেই মূকাভিনয় সম্পর্কে একটু আপনার কাছে জানতে চাই যে আমরা একসময় দেখেছি যে বাংলাদেশে বিশেষ করে দুই একজন শিল্পী যারা এই মূকাভিনয় নিয়ে কাজ করেছেন, আসলে এটি এমন একটি শিল্প যেখানে সময় দেয়া খুবই কষ্টকর এবং এটিকে প্রতিষ্ঠিত করা সেটি আসলে সাধারণ যে কোনো অভিনেতার জন্য সম্ভব না। আবার অনেক নাটকে, এই মঞ্চ নাটকে অনেক সময় ইলিউশনের ক্ষেত্রে বা এই মূকাভিনয়টা খুবই দরকারি হয়ে পড়ে। তো পার্থপ্রতিম মজুমদার বোধহয় আমাদের দেশে এগুলো কাজগুলো করতেন এক সময়, কিন্তু পরবর্তীতে আপনি এই সেক্টরটাকে তুলে এনেছেন। তো আপনি আসলে কিভাবে এই মূকাভিনয়কে জনপ্রিয় করেছেন বা এই চর্চাটা আপনি কিভাবে বাংলাদেশে এস্টাবলিশ করেছেন?
প্রথমত যেটা বলতে যে পার্থপ্রতিম মজুমদার, যিনি বাংলাদেশের মূকাভিনয়ের জনক বলা হয় তাকে, কারণ এই আর্টটার সাথে বাংলাদেশের সাথে পার্থদাই প্রথম পরিচয় করিয়েছেন। যদিও তিনি পরবর্তীতে ফ্রান্সে উচ্চশিক্ষার জন্য এই মূকাভিনয়ের উপরে মার্সেল মার্সুর সাথে শিখতেন, কিন্তু ওনার তখন সৌভাগ্য হয়েছে যে মার্সেল মার্সুর সাথে সারা ওয়ার্ল্ড ঘুরে বেড়ানোর জন্য পরে তিনি এই ফ্রান্সেই প্রবাসী জীবনযাপন করতেন, এখনো করছেন। তো মাঝখানে অনেকবার উনি দেশে আসছেন। আর জনপ্রিয় করার ক্ষেত্রে যে আমি যখন থিয়েটার করলাম, থিয়েটার করি অনেক আগে থেকে, সেটার ইতিহাস অনেক আগে, কিন্তু ঢাকায় যখন এসে আমি নাটকের চর্চার সাথে যুক্ত হলাম, তো তখন চিন্তা করলাম যে সবাই তো থিয়েটার করছে, যে আমি সবসময় যে আলাদা কিছু করার চিন্তা ভাবনা করি, যে অন্যরা যারা করছে আমি একটু মানুষকে আলাদা কিভাবে আনন্দ দিতে পারি, মানুষ কিভাবে আমারটা দেখবে, যে একশো জনের ভিতরে আমারটা কিভাবে দেখবে, এরকম একটা চিন্তাধারা আমার মধ্যে। তো তার মধ্যে তখন দেখলাম যে মূকাভিনয়টা আমাদের দেশে যে একসময় পার্থদারা করতেন, কিন্তু তারপরে এই প্রবাসী হওয়ার কারণে দীর্ঘদিন এটার চর্চা আস্তে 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 লোপ পাইতে পাইতে আর ঢাকায় তেমন চর্চা হচ্ছিলই না।
জি
তখন আমি চিন্তা করলাম যে এটা নিয়ে কাজ করা যায় কিনা। আরেকটা জিনিস, আমার বডি ল্যাঙ্গুয়েজ, মানে শরীরের যে স্বতঃস্ফূর্ততা দরকার হয় মোকাবিলা করতে গেলে, সেটাও আমার ছিল। ছোটকাল থেকে আমি একটু এক্সারসাইজ করতাম, নানান ধরনের করতাম। তো সবকিছু মিলে তখন এটা করা শুরু করলাম। কিন্তু তখন ভাবলাম যে একটা আর্ট আমি যদি শুধু করলেই হবে না, এটা যদি মানুষ না চিনে, মানুষের কাছে যদি না পৌঁছে, তাহলে তো আমার যতই চর্চা করি ওই এক জায়গায় সীমাবদ্ধ থাকবো। তখন আমি চিন্তা করলাম যে আগে এই মূকাভিনয়টাকে কিভাবে সারা বাংলাদেশের মানুষের কাছে পরিচয় করানো যায়। তখন ওই লক্ষ্যে আমি কাজ শুরু করলাম, ওয়ার্কশপ করানোর চিন্তা ভাবনা করলাম, যে পার্থদা পার্থদার সাথে যোগাযোগ হলাম আর পরিচয় হলাম, দাদাকে রিকোয়েস্ট করলাম দাদা আসেন ওয়ার্কশপ করান।
জি
তখন দাদা কিন্তু দুই হাজার আটে প্রথম বাংলাদেশে আসেন। তারপরে একাধারে অনেক বছর দাদা কয়েকবার বছর আসার পরে দাদা বিভিন্ন জায়গায় ওয়ার্কশপ করিয়েছে, আমিও সাথে ছিলাম দাদার। আরো ছিল আল নোমান, নাটকে থিয়েটারে নোমানের ভূমিকাও অনেক এই মূকাভিনয় সারা দেশে জনপ্রিয় করার ক্ষেত্রে, হ্যাঁ এই ওয়ার্কশপগুলি সে আয়োজন করতো।
জি
আরো অনেকে ছিল আমাদের সাথে, সবুজ নামে একটা ছেলে ছিল, সে এখনো মূকাভিনয় চর্চা করছে।
হিরু নামে একটা ছেলে ছিল, তো হিরু এখন ফ্রান্সে থাকে পার্থদার সাথে। তো এই ওয়ার্কশপ গুলি করানোর পরে অনেকটা পরিচিতি পায়, যেহেতু পার্থদাকে আগে সবাই চিনতো, ভানু নামে পরিচিত ছিল, অনেক বাংলাদেশে বড় বড় ব্যক্তিরা, আমাদের পত্রিকাগুলোর অনেক সম্পাদকরা ওনার বন্ধু ছিল।
জি জি
তো যে কারণে দ্রুত এই মাইমটা তখন পরিচিতি ছড়ায় পড়ে, যেটা আমারও একটা উপকার হইলো যে আমিও দাদার সাথে কাজ করার সৌভাগ্য হলো, হ্যাঁ, পরিচিতিটাও বাড়লো। পরবর্তীতে যেটা হলো যে ব্রাক আমাকে উদ্যোগ নিল যে ওরা শিশুদের জন্য এই এই মূকাভিনয়টা করা করাতে যাচ্ছে, যেহেতু শিশু কিশোররা পছন্দ করে এটা। তো ব্রাক আমার কাছে জানতে চাইলো যে কেন শিশুদের জন্য মূকাভিনয়টা বা কেন করবে বা করলে কি হয়, এই পক্ষে যুক্তি দেখায় ওদের কাছে কাগজপত্র তৈরি করে। তো আমি বেশ কিছু জিনিস তৈরি করলাম, যুক্তি তৈরি করলাম। এর মধ্যে একটা যুক্তি ওরা পছন্দ করলো যে যেহেতু মূকাভিনয়ে কথা নাই, হ্যাঁ, শুধু অঙ্গভঙ্গি, তো তখন এই মানুষের কি হয়, মনোযোগটা সরি সরি মানুষের মনোযোগটাও ওই দিকে থাকে। তো বাচ্চারা যখন মনোযোগ দিয়ে একটা জিনিস দেখবে তার ব্রেনটা বেশি কাজ করবে, চিন্তা ভাবনা করবে যে কি হচ্ছে, মনোযোগী হবে। আমি বললাম যে এটা ব্রেনের ব্যায়াম হবে বাচ্চাদের।
জি জি
হ্যাঁ, অনেকগুলোর মধ্যে এই পয়েন্টটা তারা খুব গুরুত্বপূর্ণভাবে হ্যাঁ গ্রহণ করে, গ্রহণ করার পরে ওরা তখন এই এই ওদের যেই ব্র্যাকের যত স্কুল আছে সারা দেশে ওখানে করানোর চিন্তা ভাবনা করবে।
গ্রহণ করলো।
তো কিভাবে করবে, যে বললো আমরা আপনার মাধ্যমে আমাদের যে স্কুলের প্রশিক্ষক ট্রেনার আছে তাদেরকে ট্রেনিং দিব। তো আমি প্রায় পঞ্চাশ জন ট্রেনার তৈরি করি তিন বছরে, মানে স্টেপ বাই স্টেপ ওরা করে, করার পরে ব্র্যাকের সমস্ত স্কুলগুলোতে এই মাইমের চর্চাটা হতো। এর মাধ্যমে দেখা যাচ্ছে সারা দেশে জিনিসটা অল্প অল্প করে ছড়াইছে। তারপরে যখন আবার দুরন্ত টিভি আসলো, দুরন্ত যখন একটা প্রোগ্রাম ওরা প্রোগ্রাম করলো, যে দুরন্ত সময় প্রোগ্রামটাতে দুরন্ত যেহেতু বাচ্চাদের চ্যানেল ছিল না আমাদের দেশে, খুব দ্রুত বা ঘরে ঘরে দুরন্ত টিভি পৌঁছে যায়। তো ওখানে যখন ওই এই আমার ওই দুরন্ত সময় প্রোগ্রামটার মধ্যে যখন এই পাঁচ মিনিটের মূকাভিনয়ের মূকাভিনয় মূকাভিনয়ের ক্যারেক্টার বাচ্চাদেরকে শেখানোর বিষয়গুলো কি মজার মাধ্যমে, তো ওটা যখন পঁয়ষট্টিটা পর্ব প্রচার হলো, সেটা আরো দ্রুত জনপ্রিয়তা হয় জনপ্রিয়তা পায়, আমার জন্য আরো সুবিধা হয় এবং সেটা আমারও পরিচিতিটা অনেকটা বৃদ্ধি পায়।
জি। তো সরকারিভাবে যেমন আমাদের চলচ্চিত্র বা মঞ্চনাটককেও অনেক পৃষ্ঠপোষকতা দেওয়া হয়, টেলিভিশনের ক্ষেত্রেও দেওয়া হয়, সেক্ষেত্রে এই মাইমের জন্য বা মূকাভিনয় শিল্পের জন্য সরকার বা শিল্পকলা একাডেমি আসলে কতটুকু ভূমিকা রাখছে?
আসলে পৃষ্ঠপোষকতা আমাদের তো শিল্পের অঙ্গনই, আপনিও ভালো করে জানেন যে পৃষ্ঠপোষকতা খুবই কম পাওয়া যায় এবং আরো এখানে থাকে অনেক ব্যাপার স্যাপার থাকে, পৃষ্ঠপোষকতা পাওয়ার ক্ষেত্রে পরিচিতি কতটুকু, রাজনৈতিক বিষয় থাকে। হ্যাঁ, তো আমি তো সবসময় নিরপেক্ষভাবে কাজ করার চেষ্টা করি বা ওই ধরনের চিন্তা কিন্তু করি না।
জি
তারপরও আমার দল, ওই থিয়েটারের দলগুলো একটা অনুদান পায় সংস্কৃতি মন্ত্রণালয় থেকে প্রতি বছর, হ্যাঁ, খুবই সামান্য, তো সেটা আমার দলও পায়।
জি।
হ্যাঁ, এই এতটুকু সরকারের পৃষ্ঠপোষকতা বলতে।
শিল্পকলা থেকে কি কোনো রকমের পৃষ্ঠপোষকতা এই মাইমের জন্য বা মুকাভিনয়ের জন্য?
আসলে বিষয়টা হলো শিল্পকলা থেকে আমি আজ পর্যন্ত হম শিল্পকলায় দেখবেন মাইমের ওয়ার্কশপ হয় প্রতি বছর দুইটা তিনটা অনেকই হয়, না আজ পর্যন্ত শিল্পকলা একাডেমি আমাকে ওই ওয়ার্কশপ গুলো করার জন্য ডাকে নাই। এখন কারা করে এই বিষয়ে আমাকে অনেকে বলে ভাই কে করাচ্ছে এই যে ওয়ার্কশপ, তারা আমি বলি, আমি তো সেটা বলতে পারবো না।
জি
এখন শিল্পকলা যদি মনে করে আহ তাদেরকে দিয়ে করাবে, সবাই বলে যে আমরা তো আপনার কাছে শিখতে চাই, আপনাকে চিনি। এখন আমি বলি, এখন ওরা না ডাকলে তো এখন আমি জোর করে গিয়ে করাতে পারবো না। যে একটা জিনিস আমাদের দেশে যখন একটা কিছু জনপ্রিয় হয়ে যায়, কেউ পরিচিত করে ফেলে, আমাদের দেশে কি সবাই ওই দিকে ঝুঁকে, পারুক আর না পারুক, হ্যাঁ, যোগ্য থাক আর না থাক, হ্যাঁ, অযোগ্যরাও ভিড় করে। এখন এই যে লবিং টবিং কিছু ব্যাপার স্যাপার থাকে করে, কিন্তু আমি আমাকে কখনো ডাকেনি। কিছুদিন আগে বিশ্ব মূকাভিনয় দিবস পালন করলো শিল্পকলা একাডেমি, খুবই দুঃখজনক বিষয়। ওরা আমাকে নাই ডাকতে পারে, ওদের যাদের পছন্দ তারা ডাকবে, কিন্তু অনেকে আমাকে বলছে যে বিশ্ব মূকাভিনয় দিবস অনুষ্ঠান আপনি কেন ওখানে নাই? এখন এটা তো ওদের ব্যাপার, ওরা আমাকে রাখবে না না রাখবে।
জি।
যে ওইভাবে আমি আহ ওদের কাছে ওইভাবে চাইও নাই কখনো, বা ওরাও আমাকে মানে শিল্পকলা একাডেমি আমাকে ওইভাবে কখনো ডাকেনি।
তো টেলিভিশন নাটকে আপনার সম্পৃক্ততা বা টেলিভিশন নাটকে আপনি কি ধরনের চরিত্রগুলো সাধারণত করে থাকেন?
টেলিভিশন নাটকে আমি আসলে সব ধরনের চরিত্রই অভিনয় করি, যেহেতু আমি একজন অভিনেতা, সেই হিসাবে আমি যে অভিনয়ের কোনো নির্দিষ্ট নাই যে যদি একটা মুচির ক্যারেক্টার হয় সেটাও আমি করতে রাজি, হ্যাঁ, বন্ধুর ক্যারেক্টার হোক, প্যারালাল ক্যারেক্টার হোক হিরোর বা হিরোর ক্যারেক্টার, যেই ক্যারেক্টারই হোক করতে রাজি। কিন্তু যেটা রাজি না, যে আমাকে দুদিন আগে একজন অফার করলো যে বাবার ক্যারেক্টার করার জন্য, আমি বললাম যে বাবা কিরকম বাবা, বাবার ক্যারেক্টার আমি করেছি যে ছোট বাচ্চা, হ্যাঁ, যেটা যেটা আমার সাথে যেটা যায়, কিন্তু এখন আমাকে যদি বলা হয় যে অপূর্ব নিশুর বাবা হতে বা এরকম বলে, এরকম অনেকে তো করতেছে যে অপূর্বর চেয়ে ছোট বয়সে কিন্তু বাবার ক্যারেক্টার করছে, আমি বলছি যে এই ধরনের হলে আমি করবো না, আমার সাথে যেটা যায়।
জি
এখন আমি চুলদারি পাকায়া কিন্তু এর বাইরে আমি সব ক্যারেক্টার করতে চাই, বাবার ক্যারেক্টারও করতে চাই, কিন্তু সেটা আমার সাথে মানানসই, যে আমার বয়সে একটা কতটুকু বাচ্চা থাকতে পারে ওরকম।
জি জি। তো চলচ্চিত্রের সাথে আপনি কবে কাজ শুরু করেছেন বা চলচ্চিত্র?
চলচ্চিত্রে প্রথম কাজ হয় আমার এই শিখণ্ডী কথা, একটা ফিল্ম, মোহাম্মদ হান্নান প্রয়াত, উনি ওনার চলচ্চিত্রের মাধ্যমে আমার প্রথম চলচ্চিত্রে কাজ করা, ওটা একটা সামাজিক বিষয় নিয়ে, কমন জেন্ডার আমরা যাকে বলি, ওই বিষয়টা এখান থেকে শুরু।
জি, পরিচালক।
চলচ্চিত্রে খুব বেশি কাজ করা হয় নাই, যে কয়েকটা হয়তো চার পাঁচটা চলচ্চিত্রে কাজ করা হয়েছে। কিন্তু আমি যেহেতু শিল্পের অনেক বড় মাধ্যম এটা, যে সবচেয়ে বড় সারা ওয়ার্ল্ডে, আমি চাই যে ভালো ভালো চলচ্চিত্রে সিনেমায় কাজ করব।
জি। তো মিডিয়াতে একটা বিষয় বা আলোচনা হয় বা আপনার ব্যাপারে প্রশংসা আছে যে আপনি আসলে শিল্পের বিভিন্ন অঙ্গনে, যেমন মাইম শিল্পে আপনি যেভাবে প্রতিষ্ঠিত হয়েছেন, টেলিভিশন নাটক করছেন, চলচ্চিত্র করছেন এবং মঞ্চ নাটক করছেন, আবার একই সঙ্গে আপনি যাত্রায় অভিনয় করতে যাচ্ছেন, মানে যেটি আসলে একজন অভিনেতার জীবনে এগুলো দেখা যায় না বা আমাদের দেশেও এটি দেখা যায় না। এটি আপনি কিভাবে এনজয় করেন বা যাত্রা শিল্পের সাথে, যাত্রা অভিনয়ের সাথে আপনি কিভাবে সম্পৃক্ত হচ্ছেন?
যে দেখেন একটা বিষয় কি, যে আমরা বলি কি, যখন কঠিন কাজটা আপনি আয়ত্ত করে ফেলবেন তখন তার চেয়ে সহজ যে কাজগুলি ওগুলি কিন্তু অনায়াসে করা যায়।
জি
হ্যাঁ, কঠিনটা করে ফেলে। তো আমরা সবাই জানি যে মূকাভিনয় একটা কত কঠিন একটা শিল্প মাধ্যম, যেখানে কথা নাই, প্রপস থাকে না, কিচ্ছু থাকে না, শুধু দেহটা নিয়ে মঞ্চে দাঁড়ায় হ্যাঁ অভিনয় করতে, পারফরমেন্স করতে হয়।
জি
দেখা যাচ্ছে আমি সোয়া এক ঘন্টা, লাইফ is beautiful আমার একটা প্রোডাকশন আছে খুবই জনপ্রিয়, এক ঘন্টা বিশ মিনিট আমি মঞ্চে কোনো কথা ছাড়া অভিনয় করি, এবং সেটা মানুষ বুঝে বলে কিন্তু আমাকে গ্রহণ করছে বা আমি শোটা করার সাহস করি।
জি
আর যদি কেউ না বুঝতো তাহলে তো আর পরের শোতে আমার একজন দর্শকও হতো না।
জি
তো এই যে এত কঠিনটা করি, তো সেই ক্ষেত্রে আমার কাছে ওই মঞ্চের সংলাপের অভিনয় বলেন, টিভির অভিনয় বলেন, এগুলি খুব একটা জটিল মনে হয় না। যদিও টিভিতে কাজ করতে গেলে ক্যামেরার কিছু বিষয় জানার থাকেই, তো এক একটা মাধ্যমে কিছু আলাদা আলাদা বৈশিষ্ট্য থাকেই।
জি
তারপরে বলবো যে মাইন্ডটা যেহেতু করি সেগুলো এগুলো করার আমি সাহস করি। তো যাত্রা হলো, আমি রিসেন্ট যাত্রার সাথে যুক্ত হয়েছি, যে আমাদের মিলন কান্তি দাস যাত্রার বিশেষ ব্যক্তিত্ব, উনি আমাকে অফার করলেন যে একটা যাত্রা পালাতে কাজ করা, সেটা ওই যে বাঁশুড়ির একটা উৎসব হবে, নজরুলের নাটক যাত্রা এসব নিয়ে, সেখানে শো হবে। আজকেও আমি এখানে এখানে আসলাম কিন্তু যাত্রা রিহার্সাল করে তাদের সাথে।
জি। তো আমাদের বর্তমানে বাংলাদেশের সংস্কৃতি সম্পর্কে আপনার কাছে একটু বিশ্লেষণ শুনবো। তো প্রথমেই চলচ্চিত্রের দিকে একটু আমরা আপনার কাছ থেকে অভিজ্ঞতা জানতে চাই, এবং আপনি নিজেও একজন সিনিয়র আসলে বিনোদন সাংবাদিক, বিনোদন সম্পর্কে আপনার প্রচুর তথ্য গবেষণা রয়েছে। তো আমাদের চলচ্চিত্র একসময় যেটি ছিল যে প্রচুর সিনেমা হল ছিল এবং দর্শক আগ্রহ নিয়ে সিনেমা দেখতো, ঈদে কুরবানিতে আপনার আলাদা বাজেট রাখতো যে এই সিনেমাটা ঈদের সময় দেখবো, কিন্তু এখন আমাদের সিনেমার দর্শকও কমে গেছে, নির্মাণও কমে গেছে। তো এই জায়গা থেকে কি চলচ্চিত্রকে আমাদের যে প্রধান একটি সংস্কৃতির মাধ্যম ছিল সেটিকে কি একটি ভালো জায়গায় আনা সম্ভব কিনা বা কিভাবে সম্ভব হলো আপনি মনে করেন?
যে আমি একটা বিষয় হলো কি, যে চোখের সাথে একটু তাল মিলাতে হয়। যে একটা সময় এই যে আমার হাতে এখন মোবাইল, হ্যাঁ, আগে কিন্তু এই সবার হাতে এই ফোনটা ছিল না, টেলিফোন সেটাও ঘরে ঘরে ছিল না।
জি।
তো এখন আমি যদি ফোন ছাড়া চলি, হ্যাঁ, তাহলে কে আমার সাথে আগে যেমন একজন ওর অমুক জায়গায় থাকিস আসতেছি, এখন আমরা কি করি ফোনে এই আসছি কোথায়, মানে এই যোগাযোগটা করতে।
জি।
এই যুগের সাথে তাল মিলাতে হবে। এখন আমাদের যে চলচ্চিত্র এখন যে ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক কি, এখন আমি ইউটিউবে ঢুকলে, ইন্টারনেটে ঢুকলে কিন্তু আমেরিকা, ইউরোপ সব জায়গার সবকিছু দেখতে পারি।
জি।
তো সেই সাথে তাল মিলিয়ে আমাদের চলচ্চিত্র বলি, নাটক বলি, সবকিছুরই সেই ডেভেলপটা হতে হবে। কিন্তু আমরা ততটা হয়েছে কিনা, যে আমাদের চলচ্চিত্রে যদি অভিনেতার কথা বলি বা একজন হিরোর কথা বলি, যে এই আন্তর্জাতিক অঙ্গনে মানুষের দৃষ্টি করার জন্য সেই যোগ্যতা অর্জন করছে কিনা, সে আমি সেই ফাইট জানছি কিনা, আমি সেই নাচটা জানতেছি কিনা, সেই অভিনয়টা জানছি কিনা, যে সবকিছু শিখে তারপরে আসা দরকার। এখন আমি যদি মনে করি একজন নায়ক আমাকে প্রডিউস করলো, সে এক কোটি টাকা দিয়ে ছবি বানালো, তাকে আমি নায়ক বানায় ফেললাম, তো সেই ছবি দর্শক দেখবে কিসের জন্য?
জি।
তো দক্ষ শিল্পী অবশ্যই দরকার। তারপরে যেটা দরকার আমাদের খুব ঘাটতি, যেটা মানে আমার মনে হয়, যেহেতু আমি সাংবাদিকতা করি অনেক বছর হয়ে গেল বা আমি আর্ট কালচারে আছি, যে গল্পের দিক দিয়ে মানে লেখার দিক দিয়ে খুব সংকট।
জি।
সেটা আমি মঞ্চে বলি, টিভিতে বলি, চলচ্চিত্র বলি, সব সব ক্ষেত্রে আমার মনে হয় কেন জানি আমাদের এই যে লেখক শ্রেণীটা ডেভেলপ করেনি। বা অনেকে বলে, আমি অনেক লেখকদেরও প্রশ্ন করেছি যে মান্নান হীরা ভাইকে, আমাদের বিখ্যাত নাট্যকার, যে হীরা ভাই আপনার নাটক কেন এই যে টিভিতে হচ্ছে এত নাটক, আপনার নাটক কেন নেয় না? আমি ডিরেক্টরদের বলি যে আপনার মান্নান হীরার মতো রাইটার ওনার নাটক কেন নিচ্ছেন না? বলছে হীরা ভাইয়ের নাটক আনতে গেলে তো ওনাকে বিশ হাজার টাকা দিতে হবে।
জি।
আবার হীরা ভাই বলে যে আমি তো দুই হাজার টাকার জন্য নিথর নাটক লিখবো না।
জি।
তো এখন সংকটটা কোথায় দেখেন, এখন আমি যদি একটা ভালো গল্প চাই, তাহলে গল্পটাই হলো হিরো, একটা নাটক বলে সিনেমার সবকিছু আমি মনে করি।
জি।
তো এখন আমি সিনেমার নায়ককে দেখা গেছে দশ লাখ, বিশ লাখ, তিরিশ লাখ দিব, আর একজন রাইটারকে হ্যাঁ দুই হাজার টাকা দিব না, নাটকের লেখককে দুই হাজার টাকা দিই না, কিন্তু হিরোকে আমরা আশি হাজার টাকা দিই নাটকের।
জি।
তাহলে সেই জিনিস কিভাবে গ্রহণযোগ্যতা পাবে? আমরা চলচ্চিত্রের ক্ষেত্রেও বলি যে টেকনিক্যাল সাইড তো ডেভেলপ করতেই হবে, যুগের সাথে সাথে ক্যামেরা নতুন আসতেছে, সব কিছু করে এর সাথে যে গল্পের দিকে লক্ষ্য রাখতে হবে এবং দক্ষ শিল্পী তৈরি করতে হবে। হুট করে আসলাম বা এখন যেটা হয় যে সেলিব্রিটি রিয়েলিটি শো মাধ্যমে একজনকে বের করে নিয়ে আসলাম, যে ওগুলো কতটা জাজমেন্ট ঠিক থাকে, হ্যাঁ সেটা তো আপনিও জানেন, আমরা জানি যে ওখানে আসলে সঠিক হয় কিনা, অনেক ব্যাপার স্যাপার থাকে।
জি।
ওইখানে না, অর্গানিক ভাবে আগের দিনে শিল্পী কিভাবে উঠতো আমরা দেখতাম, তো ওস্তাদরা গান গাইতে দিত না, একজন আর্টিস্ট, যে তুমি আরেকটু শিখো তারপর তোমাকে মঞ্চ দেখো। আর এখন প্রস্তাব লাগে না, এসে বলবো আমার বাচ্চাটাকে চ্যানেলে যাতে দেখা যায়, তো আগে তো অর্গানিক ভাবে যে এলাকায় একটু ভালো করলে, হ্যাঁ, দেখা যাচ্ছে জেলা উপজেলা পর্যায়ে যেতে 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 একসময় মূল ধারা ঢাকার সাথে সম্পৃক্ত হইতো। আর এখন কি করে একটা প্রতিযোগিতার মধ্যে কোনোভাবে আইনা দাঁড় করে দিচ্ছি, তখন আমার বেসটা তো গড়ে উঠতে হবে।
জি। এবার একটু টেলিভিশন দিকে আমি আপনার কাছ থেকে শুনবো যে আমাদের বর্তমানে অসংখ্য স্যাটেলাইট টেলিভিশন, তার জন্য নাটক হচ্ছে, বিভিন্ন অনুষ্ঠান হচ্ছে এবং এমনকি ইউটিউব চ্যানেলের জন্য আসলে বিগ বাজেটের নাটক নির্মাণ হচ্ছে এবং আমাদের নাটকের শিল্পীরা এখন প্রচন্ড ব্যস্ত বা তারা অলমোস্ট শিল্পীরা কিন্তু ভালো আয় রোজগার করছে এবং আমাদের নাটক কিন্তু অনেক বেশি এগিয়ে যাচ্ছে। তো নাটকটি আসলে এত পেশাদারিত্বের জায়গায় বা পেশাগতভাবে যারা পেশা হিসেবে নিতে পারছে বা নাটকের শিল্পীরা অনেক ভালো আছে, এই জায়গাটা আসলে আপনি কিভাবে বিশ্লেষণ করবেন?
যে পেশাগতভাবে হ্যাঁ, কাজ কাজের ক্ষেত্রে অনেক বেড়েছে, এটা ভালো যে ক্ষেত্র ভালো, কিন্তু সবাই যে পেশা হিসাবে নিতে পারছে তা আমি বলবো না। যে আমি তখনই বলবো যে একশো জনের মধ্যে যদি ওই দুইজন পাঁচজন ভালো চলে, ভালো ইনকাম করে, সেটাকে কিন্তু ভালো বলা চলবে না। যে একশো জনের মধ্যে ষাট জন যে এটার রুটি রোজগার এখান থেকে আসে, তাহলে বলতে পারবো যে ভালো আছে। এখন আমাদের যেটা হচ্ছে যে নাটকগুলিতে কি হচ্ছে, একজন হিরো সে পঞ্চাশ হাজার, ষাট হাজার, আশি হাজার, এখন নাকি এক দেড় লাখ টাকাও নাই। যেহেতু ইউটিউবে কন্টেন্ট, যার যত ভিউ বেশি বা যেই চ্যানেলের সাবস্ক্রাইবার বেশি চলতেছে। কিন্তু একজন হিরো সে যদি আশি হাজার টাকা পাচ্ছে, কিন্তু তার সাথে একটা বাবা মা যেই সাপোর্টিং ক্যারেক্টার গুলি করছে বা চরিত্র অভিনয়গুলি করছে, পাঁচ হাজার, ছয় হাজার, দুই হাজার, দশ হাজার দিতেও খরচ করছে, তাহলে তো আনব্যালেন্স হয়ে যাচ্ছে বিষয়টা।
জি
যে ওখানে যদি আমি হিরোর বা যদি আশি হাজার হয়, তাহলে অর্ধেক চল্লিশ হাজার হইতে পারে বা বিশ হাজার হইতে পারে, তা কি হয়?
জি
এই যে আকাশ পাতাল ব্যবধান, এতে কি হয় যে আমি কাজটা করতে গেলাম দুই হাজার টাকা পাবো, কোনো রকম করে দিয়ে আসলাম, বা আমার চলতেছে না, আমার অন্য অন্যদিকে মনোযোগ দিয়ে আমার অন্য কিছু করে আমার প্রতিদিন বাজার করতে হবে, চলতে হবে, অন্য কিছু টেনশন থাকছে আমার। তো ওই জায়গাটা তৈরি হওয়া উচিত যে একটা সিমিলারিটি, একটা যেমন বিটিভিতে কাজ করলে আমরা কি হয়, একটা গ্রেড থাকে এ বি সি বা বিশেষ গ্রেড থাকে, যে তারকা সে হয়তো বিশেষ গ্রেডে পাচ্ছে, তারপরে তারপরের গ্রেডে একটু বেশি পাচ্ছে, সি গ্রেডেও যে আছে সেও একটা ভালো পেমেন্ট পায়।
জি
আমিও বিটিভিতে কাজ করি, হ্যাঁ, কিন্তু যারা ওই যে বেসরকারি চ্যানেলগুলিতে বা ইউটিউব চ্যানেলগুলিতে কিন্তু ওরকম হচ্ছে না।
জি
একজন পঞ্চাশ হাজার পাচ্ছে, আবার আরেকজন গেছে দুই হাজার পাচ্ছে। আবার আরেকটা হচ্ছে যে আমরা খালি একজন হিরো বা হিরোইন ওরই বেশি বেশি ফুটেজ রাখার চিন্তা ভাবনা করছি। আগের যে নাটকগুলো হতো, যে সামাজিক বিষয়, একটা গাছের যেমন ডালপালা থাকলে একটা ব্যালেন্স থাকে, এখন তো না, এখন ওই চব্বিশটা ক্যারেক্টারের মধ্যে যদি বিশটা, বিশ, চব্বিশটা দৃশ্যের মধ্যে যদি বিশটা দৃশ্যে হিরো হিরোইন থাকে তাহলে বলতেছে গল্প ভালো, মানে হিরো হিরোইন পছন্দ করতেছে, হ্যাঁ, করতেছে।
জি।
আর যে বানাচ্ছে সেও চিন্তা করতেছে এখানে ওদের তত বেশি ফুটেজ নেওয়া যায়। হ্যাঁ, যে কারণে গল্প হচ্ছে ইউটিউব যেহেতু মানুষ ক্লিক করে দেখছে, কিন্তু ওই যে মনে রাখার মতো যে মনে দাগ কাটতেছে না। আবার কিছু কিছু ভিউর জন্য কিছু কিছু নাটকের নামও এমন হয় যেগুলি অনেক সময় বলার মতো না।
জি।
সুতরাং ওই সমতাটা আসুক যে সবাই ছোট বড় আর্টিস্ট সবাই যাতে এটার উপর নির্ভর করে চলতে পারে, ওরকম একটা পর্যায়ে যায়। অর্থাৎ একশো জনের মধ্যে ষাট জন সত্তর জন যাতে এটার উপর নির্ভর করে চলতে পারে, ওইটাতে যদি যায় তাহলে বলতে পারবো যে আমাদের শিল্প সংস্কৃতি আসলে ডেভেলপ হচ্ছে এই নাটকের মধ্যে।
জি, ধন্যবাদ। তো আমরা অনেক গুরুত্বপূর্ণ আলোচনা বা তথ্য আপনার মাধ্যমে পেলাম আজকে আমাদের দর্শকদের জন্য। তো আপনার আগামী কি পরিকল্পনা রয়েছে? যদিও আপনি আসলে সাফল্যের একটি সুন্দর জায়গায় ইতিমধ্যেই চলে এসেছেন, আপনার কেরিয়ার নিয়ে, আপনার মূকাভিনয় নিয়ে আগামী পরিকল্পনা, আগামী স্বপ্ন যদি বলেন।
আগামী স্বপ্নে যেহেতু আমি যেহেতু মূকাভিনয়টা নিয়ে এটা যেহেতু আলাদা একটা পরিচিত হয়েছে, এখানে অনেকে আমাকে বলতেছে আপনার এই বিষয়ে কিছু লেখালেখি করা উচিত বা নতুনদের জন্য কিছু করা উচিত। তো ওই ক্ষেত্রে আমার সামনে পরিকল্পনা আছে যে আমার প্রকাশনা থেকে অফারও আছে যে মাইমের উপরে বই লেখা। তো এই বিষয়ে বই লেখার চিন্তা ভাবনা আছে। যে আর অন্যান্য বিষয় যেহেতু আমি পত্রিকায় কাজ করি, বিভিন্ন বিষয়ে লেখালেখি করি, তো ভবিষ্যতে যে কিছু লেখালেখি বই প্রকাশের চিন্তা ভাবনা আছে। আর মাইমটা কিভাবে আরো জনপ্রিয় করা যায়, হ্যাঁ, আরো নতুন নতুন দক্ষ শিল্পী কিভাবে তৈরি করা যায়, যেহেতু আমার একটা গ্রুপ আছে, গ্রুপের মাধ্যমে কাজ করছি, এই পরিকল্পনা। আর ভালো ভালো কাজ, ভালো কাজ করতে চাই, যে অনেক কাজের চেয়ে যে একটা দুইটা কাজ করতে চাই যেটা মানুষের মনে রাখার মতো, এটাই চিন্তা ভাবনা।
জি জি, ধন্যবাদ। আপনি আমাদের স্টুডিওতে সময় দিলেন, অনেক গুরুত্বপূর্ণ আলোচনা করলেন। দৈনিক গণকণ্ঠের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক শুভেচ্ছা। বিশেষ করে দৈনিক গণকণ্ঠের তিপ্পান্নতম প্রতিষ্ঠা বার্ষিকী আগামী তিরিশ মে হোটেল সোনারগাঁয়ে অনুষ্ঠিত হবে। আপনাকে অনুষ্ঠানে সাদর আমন্ত্রণ জানাচ্ছি এবং প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আপনাকে শুভেচ্ছা জানাচ্ছি।
আপনাদেরকে অনেক ধন্যবাদ সালাম ভাই, গণকণ্ঠকেও ধন্যবাদ, এবং অবশ্যই প্রতিষ্ঠা বার্ষিকীতে থাকার চেষ্টা করবো, কারণ আমি নিজেও যেহেতু একটা পত্রিকায় কাজ করি, সাংবাদিক সাংবাদিকতা করি, যদি এটা তখন আসে নাই, হ্যাঁ, তো সেক্ষেত্রে পত্রিকাগুলোর অনুষ্ঠান সেটাও আমার একটা ভালো লাগার বিষয় থাকাটা।
জি জি জি, ধন্যবাদ। আপনি তো আসলে আমাদের দেশের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বা জনপ্রিয় স্বীকৃত একটি দৈনিক, জাতীয় দৈনিক সংবাদে আপনি বিনোদনের ইনচার্জ হিসেবে আছেন অনেক বছর ধরেই, এবং আমাদের সংস্কৃতিতে এই জায়গায়ও আপনি অনেক অবদান রেখে চলেছেন। আপনাকে আমরা ধন্যবাদ জানাই। প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা দেখলেন আপনাদের প্রিয় অনুষ্ঠান Telelink group present celebrity show.
আপনাদেরকে আমরা ধন্যবাদ জানাই এবং পরবর্তী অনুষ্ঠানে আবার কথা হবে, দেখা হবে সেই প্রত্যাশা রেখে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, দৈনিক গণকণ্ঠের সঙ্গে থাকবেন।
গণকণ্ঠের সঙ্গে থাকবেন সবাই।
আল্লাহ হাফেজ।
আপনারা দেখছেন দৈনিক গণকণ্ঠ, সবার কথা বলে।